বন্ধুরা, আপনাদের সঙ্গে থাকার আমন্ত্রণ জানিয়ে আমি বলছি যে আমার জৈব বাগানের যে পেঁপে চাষ 300 চারার মধ্যে এটা দ্বিতীয় গাছ, যে গাছে ৪৫ দিনে ফুল এসছিল, গাছের বয়স এখন প্রায় ৬০ দিন হতে চলল। দেখুন আপনারা, ফলে ফুলে পরিপূর্ণ গাছ। হ্যাঁ বন্ধুরা, এই জৈব চাষি ভাই, জৈব চাষি বন্ধুর জন্য একটি লাইক, শেয়ার, কমেন্ট কি আমি আশা করতে পারি না? হ্যাঁ বন্ধুরা, আমার গাছের স্বাস্থ্য পরিচর্যা থেকে শুরু করে গাছের সৌন্দর্য এবং গাছের সতেজতা এবং ফলে ফুলে পরিপূর্ণ গাছের জন্য যারা নতুন দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব আশা করি এবং লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার আমার দর্শক বন্ধু এবং ভিউয়ার্স আপনাদেরকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন আমি আমার বাগানে ৩০০ পেঁপের চারা রোপণ করেছি। তো আমার সেই বাগানে ৪৫ দিন পর, ৪৫ দিনের মাথায় দেখুন ফল এসেছে, ফুল ফলে পরিপূর্ণ গাছ। এ গাছে আমি আজকে গাছের যে জৈব খাবার, সেই খাবার দেব এবং গাছের যে স্বাস্থ্য পরিচর্যা সেইটা আমি শুরু করেছি। তো বিভিন্ন রকমের প্রাকৃতিক খাবার, যেমন আপনার গোবরের সার, সরিষার খোল, বাদাম খোল এবং যে কেঁচো সার যাকে বলে, সেই কেঁচো সার দিয়ে আমি এই এবং জৈব পটাশ ব্যবহার করে এই গাছে চাপান দিচ্ছি। তা বন্ধুরা দেখছেন আমার গাছ পেঁপের বাগানের আজকে এই ৪৫ দিনের মাথায় ফুলে ফলে পরিপূর্ণ গাছ। তাই বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকবেন, নতুন যারা দেখবেন তারা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্টের মধ্যে দিয়ে আমার সঙ্গে থাকবেন। বিদায় নিচ্ছি বন্ধু।